পনেরো থেকে ষোলো দিন ধরে একটা আন্দোলন চলমান রেখেছি। আমরা আমরা সবাই হলাম সাতচল্লিশতম বিসিএস প্রিলি উত্তীর্ণ হওয়া এবং রিটেন পরীক্ষার্থী। তো আমরা যেটা আজকেও আমাদের একটা আন্দোলন ছিল, আমাদের লং মার্চ টু পিএসসি ছিল, আমরা পিএসসি গিয়েছিলাম আপনাদের সাথে নিয়ে। তো আপনারা দেখেছেন আমাদের শিক্ষক মহোদয় উনি আমাদের আমাদের পুলিশ বাহিনী নিয়ে এসে মাস্তানের মতো করে পিটিয়েছেন এবং আমাদের এই এই কর্মসূচিতে উনি খুবই হিংস্রভাবে আমাদের উপর আক্রমণ করেছেন। আমরা ওইখানে গিয়েছিলাম, আমরা ওনার ঘেরাও কর্মসূচি দিয়ে ওনাদেরকে আহ্বান করেছি আমাদের সাথে কথা বলার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য, আমাদের সাথে বসার জন্য। কারণ আমাদের যে সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য সরকারি কোনো বাজেট লাগবে না, কোনো ধরনের কোনো আইন পরিবর্তন করতে হবে না, কোনো কিছুই নেই। উনি ন্যায্যতার প্রশ্নে আমাদের সাথে কথা বলবেন, আমাদের সাথে আর্গুমেন্ট করবেন, উনি ন্যায্য বিষয়ে আমাদের সাথে একটা ন্যায্যতা সিদ্ধান্ত জানাবেন। কিন্তু উনি কোনোদিনই আমাদের সাথে দেখা করেন না। আজকে উনি দেখা করেননি, উনি আমাদেরকে আলটিমেটাম দিয়ে তার পুলিশ ডেকে এনে উনি আমাদেরকে পিটিয়ে ওইখানে জখম করে পাঠিয়েছেন। আমাদের অসংখ্য ছেলে ভাই বন্ধুরা আহত হয়েছেন এবং অসংখ্যজন হসপিটালে আছেন। আমরা যে কয়জন কিছুটা হলেও দাঁড়াতে পারতেছি বা মানসিকভাবে স্থির আছি, আমরা এসে এখন আমরা ডাকসু ভবনে অবস্থান করতেছি। আমাদের এখন আমাদের যেটা পরিকল্পনা, আমরা হচ্ছে সারা রাত এখানে থাকবো এবং আমরা আগামী যতদিন পর্যন্ত না সরকারের মহল থেকে কেউ আমাদের সাথে দেখা করতেছেন এবং আমরা যতদিন পর্যন্ত না সরকারের আকর্ষণ না পাচ্ছি ততক্ষণ আমরা এই ডাকসু ভবনের সামনে বসে থাকবো। এখন আপনারা বলতে পারেন ডাকসু কেন? আসলে বাংলাদেশের ছাত্রদের জন্য কোনো ছাত্র সংগঠন নাই, বাংলাদেশের ছাত্রদের জন্য কোনো ছাত্রত্বের পরিবেশ নাই, পড়াশোনার কোনো পরিবেশ নাই। এদেশের ছাত্রদের আসলে পড়াশোনা হয় কিছু সার্টিফিকেটের জন্য, কিছু চাকরির জন্য, কিন্তু এদেশের সৃজনশীলতা বা গবেষণাকে যেরকম উৎসাহিত করা হয় না, সেরকম আজকে আমরা ধরেন প্রিলি পাশ করে অনেক কষ্ট করে এতদিনের এতদিনের একটা প্রচেষ্টা প্রিলি পাশ করার পরে আমাদের লিখিত পরীক্ষায় আমাদের আমরা মেধা যাচাই করার জন্য বা মেধার প্রমাণ দেওয়ার জন্য যে সময়টা, যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড দরকার ছিল, সেটার ব্যাপারে আমরা কথা বলতে গিয়ে আমরা মার খাচ্ছি। তো জানেন যে আমাদের যারা পলিসি মেকার তারা কীরকম স্বৈরাচারী এবং তারা কীরকম আসলে ছাত্র মানে ছাত্র বিরোধী এবং পড়াশোনা বিরোধী একটা পরিবেশ তৈরি করে রেখেছেন। এই পরিবেশে আসলে এই কারণে আসলে আমরা সবাইকে বলি যে বিভিন্ন রাজনৈতিক দলের সহসভাপতি বলে আমরা হাসাহাসি করি বা টিকটকার হওয়ার জন্য হাসাহাসি করি, আসলে এটাই বেটার। বাংলাদেশের চেয়ে বেটার কিছু নেই। কারণ আসলে আমাদের যে পরিবেশ, পড়াশোনার যে পরিবেশ, এই পড়াশোনা করে আমাদের এখন এটাই ফিল হচ্ছে যে প্রিলি পাশ করে আমাদের বারংবার মার খাওয়া লাগতেছে। শুধুমাত্র আমাদের মেধার পরীক্ষা দেওয়ার জন্য আমাদের একটু সময় দিতে হবে। আমরা সময় নিয়ে আমাদের পরীক্ষাটা দিতে চাই, আমাদের মেধার একটা প্রমাণ দিতে চাই, কিন্তু উনি আমাদেরকে পরীক্ষার জন্য কোনো সময় দিবেন না। উনি আমাদেরকে নতুন যারা আছি আমরা চার পাঁচ হাজার পরিবার ছাত্র, তো আমাদের চার পাঁচ হাজার ছাত্রের সাথে আমাদের পরিবার আছেন, আমাদের পরিবারের সাথে আমাদের সমাজ জড়িত, আমাদের প্রতিষ্ঠান জড়িত। আপনারা সবাই জানেন যে একটা একটা ছেলে যখন প্রিলিমিনারি বিসিএস এর সাথে প্রিলিমিনারি প্রথম পর্যায়ে পার হয়, উত্তীর্ণ হয়, তখন কিন্তু তার পুরা সমাজ, তার পুরা এলাকা কিন্তু তার দিকে তাকিয়ে থাকে যে সে মনে পরের ধাপে আরও ভালো করে কিছু আসতেছে। বাট উনি এমন একটা বৈষম্যমূলক একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি আজ থেকে কয়েক মাস আগে একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছেন ওনার এই রোডম্যাপ রোডম্যাপ ওই স্বৈরাচারী রোডম্যাপের প্রতি উনি অনড় এবং এটার ব্যাপারে উনি কোনো কথাই শুনতে চান না। মনে হচ্ছে যেন ওনার ওইটা একটা পৈতৃক পৈতৃক প্রতিষ্ঠান, উনি একটা রাজা আর আমরা প্রজা, উনি যা বলবে তা আমাদের মেনে নিতে হবে, এর বিরুদ্ধে যেই কথা বলবে তাকে শাস্তি পেতে হবে। ব্যাপারটা এমন দাঁড়িয়েছে। তো আমরা অনেকেই কিন্তু এখন এভাবে শঙ্কিত যে আমাদের ব্যাপারে বিভিন্ন ধরনের খবরাখবর নেওয়া হচ্ছে। এবার আমাদেরকে বেধড়ক পিটিয়েছেন, আপনারা দেখেছেন, আমাদের অনেকজন আহত হয়েছে, আরও ভাই ভাই ব্রাদার আমরা কথা বলবে। ইভেন আজকে আমরা দেখেছি আমাদের বোনদের প্রতি ওনারা কোনো ধরনের মার্সি করে নাই। ইভেন আমাদের একজন আপুকে কিন্তু মেরে কপাল ফাটিয়ে দিয়েছেন। তো আমরা তো কোনো মাস্তান না, আমরা তো কোনো ছিনতাইকারী না। আর আমরা পুলিশ ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই আমরা তো দেখি আপনারা কোনো ছিনতাইকারী ধরে বা কোনো মাস্তান কোনো চাঁদাবাজ আপনারা ধরতে পারেন না, আপনারা তখন খুবই অপারক। আপনারা ছাত্র পিটাতে এত এত কীভাবে পটু হলেন ভাই? আপনারা সব সময় ছাত্র পিটান, তারপর বিরোধী দল দমন করেন। আপনাদের কি পুলিশ বাহিনীর গঠন করার এই উদ্দেশ্য এটাই? আপনাদের কি পলিসি এটাই? বা একটা সরকারের বাংলাদেশে পুলিশ বাহিনী রাখার উদ্দেশ্য কি এটাই যে বিরোধী দল পিটাবেন আর হচ্ছে কেউ কথা বললে, কেউ কোনো দাবি জানালে সেটা ন্যায্য হোক অন্যায্য হোক তাকে পিটিয়ে ফাটিয়ে দিতে হবে? এটাই কি পুলিশ বাহিনীর কাজ? আমরা তো পুলিশ বাহিনীর কাছ থেকে যেটা সার্ভিস পাওয়ার কথা যে আমাদের একটা নিরাপদ শহর, নিরাপদ দেশ, আমাদের একটা আমাদের দেশটা থাকবে অনেক নিরাপদ এবং খুবই চমৎকার একটা দেশ থাকবে, কিন্তু পুলিশ বাহিনী তো আমাদের এটা উপহার দিতে পারেন না। ওনারা সবসময় ওনাদের যত ক্ষমতা আছে আমাদের মতো নিরস্ত্র নিরীহ শিক্ষার্থীদের উপর দেখাতে পারেন। আমরা তো কোনো পিকেটার না, কোনো রাজনৈতিক দলেরও কোনো কর্মী না, আমরা সবাই পড়াশোনা করি। আপনারা আমাদের প্রতি এই বিষয়ে কোনো সন্দেহই করতে পারবেন না, কারণ একটা ছেলে যখন প্রিলিমিনারি উত্তীর্ণ হয় তখন তার অসংখ্য অনেক বেশি মেধার পরিচয় দিয়ে এই পর্যায়ে আসতে হয়। এই বিষয়ে এই এই প্রিলিমিনারি যখন সে পাশ করে তখন তার মেধা নিয়ে আসলে কোয়েশ্চেন করার কিছু থাকে না। তাহলে আপনি একটা মেধাবী মানুষকে পিটাচ্ছেন, সেখানে তো একটু মানবিকভাবে পিটাবেন, এমন তো না যেটা মারামারি হচ্ছে। আপনারা তো একতরফা পিটাচ্ছেন, আমাদের কেউ তো কেউ কোনো কাউন্টার দেয় নাই, একটা ইট পর্যন্ত মারা নাই, একটু খারাপভাবে কেউ আচরণ করে নাই। আপনারা আমাদেরকে আলটিমেটাম সময় দিয়ে পিটিয়েছেন, সেক্ষেত্রে একটু মানবিকভাবে হওয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি, কিন্তু আপনারা জানান নাই। তো আমাদের পরবর্তী কর্মসূচি নিয়ে আমরা ঘোষণা দিতে চাই, আমরা এখানে আমাদের পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা অনির্দিষ্টকাল পর্যন্ত এই ডাকসু ভবনে থাকবো। কারণ বাংলাদেশে একমাত্র এটাই এখন দেখলাম ছাত্র ছাত্রদের একটা সংগঠন আছে, বাট এর বাইরে কোনো ছাত্র সংগঠন নেই। বাকি যারা আছে তারা ছাত্রদের রাজনীতি করেন, বিভিন্ন বিভিন্ন দলের হয়ে বিভিন্ন নেতার হয়ে ছাত্রদের রাজনীতি করেন, এবং ওনারাই মনে হয় আমাদের ভালো আছেন, কারণ পড়াশোনা আসলে ছাত্রদের সাথে যায় না, ছাত্রদের সাথে যেটা যায় ছাত্র রাজনীতি। আমাদের আসলে ছাত্র রাজনীতির পথে না যাওয়াটাই ভুল ছিল, যার কারণে আমরা বারংবার মার খাচ্ছি, আমরা আমাদের মেধার প্রমাণ করার জন্য কোনো ধরনের কোনো সুযোগ পাচ্ছি না। তো আপনাদের মাধ্যমে আমরা আমাদের উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, ওনারা কিন্তু আমাদের লাশের উপর বসেছেন। ওনারা এটা ভুলে যাচ্ছেন যে ওনারা আজকে যে যে চেয়ারে আছেন, আমাদের পিএসসি চেয়ারম্যান স্যার বা আমাদের উপদেষ্টা মহলের যিনি যে চেয়ারে আছেন, সবাই কিন্তু এই ইয়া আমাদের ছাত্রদের লাশের উপর দিয়ে আসতেছেন এবং ওনারা আমাদেরকে আইন শেখাচ্ছেন। ওনারা আইন কোন আইন মেনে এই এই চেয়ারে আসছেন ওনারা নিজেরাই জানেন। তো কোনো এখানে আমাদের বেলায় এসে ছাত্রদের বেলায় ওনারা খুবই আইন প্রয়োগ করেন, বাট ওনাদের নিজেদের ক্ষমতায় দখল বা ক্ষমতায় যাওয়ার ব্যাপারে ওনারা কোনো আইনের কথা কিন্তু এখানে নেই, আইন অনুযায়ী এগুলো কিছু ছিল না। তো সেক্ষেত্রে ওনারা আমাদের আইনের কথা বলে বলে বারবার আমাদেরকে মারতেছেন, পিটাচ্ছেন। আইনে বলা আছে ছাত্রদেরকে পিটাতে হবে রাস্তায় বসে থাকলে। আমরা কিন্তু কোনো জনদুর্ভোগ করিনি, আমরা কোনো রাস্তা দখল করিনি, আমরা কোনো রেল আটকাইনি, আমরা কোনো পাবলিক জায়গায় কোনো কিছু কোনো ধরনের দুর্ভোগ তৈরি করিনি। আমরা আমাদের যে প্রতিষ্ঠানের প্রতি দাবি ছিল সে প্রতিষ্ঠানের সামনে আমরা বসেছিলাম, অবস্থান নিয়েছিলাম, আমরা ছাত্রদেরকে আহ্বান জানিয়েছিলাম আমাদের সাথে এসে কথা বলুন, কিন্তু ওনার পাঁচ মিনিট সময় ছিল না, কিন্তু উনি পাঁচশো ছেলেকে আহত করার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন। তো আমার আর তেমন কিছু বলার নেই। আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে আমরা ডাকসুর সামনে অবস্থান করব, এখানে আমরা কয়েকজন অনশনে যাব এবং আমরা এখানে যতদিন পর্যন্ত না সরকারের দিক থেকে আমাদের সাথে কোনো কথা বলা না হবে ততদিন আমরা এখানে অবস্থান করব। এ ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আর আমাদের আরেকটা বিষয় হচ্ছে আমরা আসলে কোনোভাবে ব্যাকে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের জন্য যে সময়টা রাখা হয়েছে এবং যে সময়টা অবশিষ্ট আছে, এই সময় আসলে আমাদের পুরো স্বপ্নটা আসলে আমাদের চোখের সামনেই এটা একটা মৃত্যু হবে, এছাড়া আর কিছু না। হয়তো বা এই মৃত্যুর সাথে সাথে আমাদের অনেকেরই সুইসাইড করার ডিসিশন নিতে হবে, এছাড়া আর আমরা তেমন কিছু দেখতেছি না। ম্যাক্সিমাম আমার ম্যাক্সিমাম সহপাঠী এসে আমাকে বলতেছে বা আমার মরে যাওয়া উচিত। সবার মধ্যে এটাই ফিল হচ্ছে যে যে দেশে পড়াশোনা করে একটা ছাত্র কঠোর পরিশ্রম করে পড়াশোনা করে মেধার যাচাই দিয়ে আসবে, তাকে তাকে দেশ বাহবা দিবে, তাকে সামনে দেশ রাখবে, তাকে সুযোগ দিবে, দেশ তার জন্য অনেক ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করবে। সেই দেশে দেখা যায় দেশ তাকে রোডম্যাপের ইয়া দিয়ে তাকে পিটাচ্ছে, স্বৈরাচারী আচরণ করতেছে। একজন শিক্ষক বা একজন চেয়ারম্যানের সিদ্ধান্ত, ওনার যেটা স্বপ্ন উনি সেটা বাস্তবায়ন করার জন্য হাজার হাজার পাঁচ ছয় হাজার ছেলের জীবনের সাথে সাথে তাদের জীবনকে বিসর্জন দিয়ে দিচ্ছে, পরিবারের সমাজের কাছে তাদেরকে অপমানিত করতেছেন। কিন্তু এটা কোনো কি যায় আসতেছে না। উনি যেটা বলবেন, উনি স্বৈরাচারী, উনি রাজা মানুষ, উনি যা বলবেন আমরা প্রজা সেটা শুনতে হবে। তো ওই একই কথা ভাই, পঞ্চাশ ষাট বছরের বাংলাদেশ, এখানে ওই আগে থেকে যে ব্রিটিশ আমল থেকেও যেরকম সব কিছু চাপিয়ে দেওয়া হইতো, যারা চেয়ারে বসতেন তারা যেটা ভালো মনে করতেন, তাদের কাছে যেটা মনে হতো যে এইভাবেই করি, ওইটাই করতে হবে, এর বাইরে কিছু না। এর বাইরে যদি কেউ কথা বলে তার কপালে আমাদের মতো মাইর আছে, সেটা সে প্রিলি পাস করুক আর যত বড় শিক্ষিত হোক, এটা মাইর আছে। আমার কথা এখানে শেষ ভাই, আমার পরে আমার ভাই ব্রাদাররা কথা বলবে।
সাহেব ভাই, পিএসসির বর্তমান চেয়ারম্যান বিগত পতিত সরকারের ট্রেনিং প্রাপ্ত স্বৈরাচার এবং স্বৈরাচারী মনোভাব নিয়েই সে সবসময় বারবার আক্রমণ করে এবং উনি মানে পতিত সরকারের স্পিকার শিরিন শারমিনের আত্মীয়।
ভাই আমাদের আমাদের এই ভাইটির ভাই যেভাবে যেভাবে আক্রমণ করেছে, ওর কিন্তু এই হাড়টা কিন্তু হাড়টা কিন্তু ভেঙে গিয়েছে, এই হাড়টা ভেঙে গিয়েছে। এখন আমরা জানি না ওর চিকিৎসা করলে আগামী বিশ দিন পরেও পরীক্ষাটা দিতে পারবেন কিনা। উনি কাদের সুবিধা দেওয়ার জন্য কার সাথে উনি এরকম তাড়াহুড়া করে বাংলাদেশের মতো বাংলাদেশের প্রথমবারের মতো দেড় থেকে দেড় মাসের মতো বা পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মতো সময় দিয়ে, এটা কখনোই বাংলাদেশে ঘটেনি। আজকে পঞ্চাশতম প্রিলি বিসিএস আসতেছে, কিন্তু কখনোই ঘটেনি। বাট উনি আমাদেরকে দশ মাসের মতো করে একটা প্রিলিতে সময় নষ্ট করিয়ে তারপর এসে দেড় মাসের মতো একটা পরীক্ষা দিয়েছে। এটা নিয়ে কথা বলতে গিয়ে একটা ছেলে কিন্তু হাত পুরো হাড় ভেঙে দিয়েছেন। তো ওর ভবিষ্যৎ কি? ও কি পরীক্ষা দিবে না? ওনার কি এটা মাথায় ছিল না ছেলেটা বিশ দিন পরে পরীক্ষা, ওর দাবি জানাতে আসতে বলে কি ওর হাত ভেঙে দিয়ে ওর পরীক্ষাটাই নষ্ট করতে হবে? এখন কি ও ও আর পরীক্ষা দিতে পারবে? উনি তো একজন শিক্ষক মানুষ, উনি তো মাস্টার না, তো ওনার তো এই কনসিডারেশনগুলো রাখা দরকার ছিল। আমরা তো কোনো মাস্তানের কাছে যাই নাই, আমরা গেছি আমাদের চেয়ারম্যানের কাছে, শিক্ষকের কাছে। ওনারা আমাদের সাথে কথা বলতে কি ভয় পান? আমরা কি মাস্তান? না, ওনারা মাস্তান। আমরা তো ফেস টু ফেস কথা বলতে পারতাম, কিন্তু উনি আমাদের সাথে কথা বলেন নাই, আমাদের সাথে কোনো ধরনের আলোচনা করেন নাই, উনি পুলিশ নিয়ে আমাদের সাথে পিটিয়েছেন। তো ওর ওর এই হাত আপনারা একটু ভালো করে দেখেন ভাই, এই হাত কি ওর এই হাত ঠিক করার দায়িত্ব কি উনি নেবেন? বা ওর পরীক্ষাটা যদি এখন দিতে না পারে এটার দায়িত্ব কোনো নেবেন? ওর কি একটা পরিবার নেই? ওর কি লাইফ নেই? ওর কি ক্যারিয়ার নাই? তুমি কিছু বলবা?
ভাই একটু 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 বলে যাবেন যে আপনাদের উপর আজকে আক্রমণ হয়েছে, তার জন্য আমরাও নিন্দা জানাই, কিন্তু বিসিএস এর দীর্ঘসূত্রিতা নিয়ে সবসময়ই কথা হয়, আপনারা নিজেরাও সেটার বিরোধী সবসময়।
জি
তো এবার একটু আগে আগে পরীক্ষা নিতে চাচ্ছে, আপনার বিরোধিতা করছেন।
জি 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 আমরা ভাই আপনাদের এটা শুভঙ্করের ফাঁকি আছে। বিসিএস এর যে ক্যালেন্ডার ইয়ারের যেটা ইন্ডিয়াতে হয় আইপিএস চোদ্দো মাসে, সেটা আমরাও সাধুবাদ জানাই। চোদ্দো মাস কখনো এরকম হয় না যে দশ মাস প্রিলিতে যায়, দেড় মাস রিটার্নে যায়, এক আরেক মাসের মধ্যে হয়ে যায়। ওনারা প্রিলিতে এক থেকে দুই মাস দেন, ওই বিসিএসটাকে চোদ্দো মাসে শেষ করা যায়। আমাদের প্রিলিতে দশ মাস চলে গিয়েছেন, তো সেজন্য আমাদের রিটার্নের জন্য সময় নাই বলে ওনারা তাড়াহুড়া করতেছেন। তো এটা তো কোনো রোড ম্যাপ না।
উনি একটা নতুন বিসিএস ধরে চোদ্দ মাসে শেষ করতে পারবেন, কিন্তু সেটাও ওনাকে দেখতে হবে। এটা যখন আমি ধরবো তখন আমার পূর্ববর্তী কোনো ব্যাচকে আমি কি জবাই করতে যাচ্ছি কিনা। এখন একটা নির্বাচনকালীন বছর, হ্যাঁ, একটা উনি এখন একটা নতুন জানুয়ারিতে একটা পঞ্চাশতম বিসিএসকে চোদ্দ মাসে শেষ করার পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন, কিন্তু দেশকে স্টেবল। উনি হয়তো বা আমাদের জবাই করে নভেম্বরে পরীক্ষাটা নিয়ে নেবেন, জানুয়ারিতে উনি প্রিলি নিতে পারবেন এবং ওটা রিটার্ন টাইমলি নিতে পারবেন, চোদ্দ মাসে ওটা শেষ করতে পারবেন, এটা গ্যারান্টি উনি দিতে পারবেন নির্বাচনের বছরে। তাছাড়া ওনাকে এই বছর ষাটটা বিসিএস চলমান আছেন, চুচল্লিশ থেকে শুরু করে ওনার হাত দিয়ে তেতাল্লিশ চুচল্লিশের তেতাল্লিশের নন ক্যাডার চুচল্লিশ থেকে শুরু করে সাত আটটা বিসিএসের ক্যাচাল আছে, এখন উনপঞ্চাশের ভাইবা চলতেছে, উনি তিন চারটা ভাইবা নিয়েছেন, এতগুলো বিসিএস, এগুলো যদি উনি কমপ্লিট করে চলে যেতেন আগামী বছর দুইটা বিসিএস থেকে সিমুলটেনিয়াসলি নেওয়া যায় না, পঞ্চাশতম এবং সাতচল্লিশতমকে নেওয়া যায় না। ওনার কাছে পঞ্চাশ ইম্পর্টেন্ট, ছিচল্লিশের সময় উনি তিন দফায় আমাদের বিসিএসের পিলি পিছিয়েছেন দাবির মুখে। ওনার কাছে ছিচল্লিশ বিসিএস ইম্পর্টেন্ট, পঞ্চাশ বিসিএস ইম্পর্টেন্ট। আমরা সাতচল্লিশ কি আমরা কি সতীনের সন্তান? আমাদের জীবনে কি মূল্য নেই?
আমরা কি ভেসে আসছি নাকি?
আমরা কি বেশি আসছি নাকি দেশে? আমরা কি আমাদের পরিবার থেকে অনেক ইনভেস্টমেন্ট করে এখানে আসিনি? তো ওনাকে তো কনসিডারেশন করতে হবে। আমি এটা না পারিয়ে যেত এই বছর নির্বাচনের বছর, তাহলে আমি এই বছর একটা রিস্কি প্রজেক্টে হাত না দিয়ে এই দুইটা বিসিএসকে আমি আগামী ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে ফেলি। উনি যদি আমাদের ফেব্রুয়ারি বা জানুয়ারি যে কোনো একটা মাসে আমাদের পরীক্ষার ডেট ফেলেন, বা ধরেন এটা মার্চ এপ্রিলে রিটার্নটা হলো, তারপরেও দুই মাস সময় গিয়ে উনি কিন্তু পরবর্তী বিসিএসের পিরিয়ডটা নিতে পারেন, এবার নভেম্বরের দিকে গিয়ে বা ডিসেম্বরের দিকে উনি এটা রিটার্নও নিয়ে নিতে পারেন। পরবর্তী সাত সাতাশের বছর যদি উনি থাকেন ওনার চেয়ারে এবং সরকার যদি ওনাকে পরিবর্তন না করে এবং দেশের যদি সব কিছু স্টেবল থাকে, উনি পরবর্তী বছর কোনো বিসিএসের কোনো কিন্তু আর ঝামেলা থাকে না, তখন গিয়ে উনি এবার আইপিএসের যে সিস্টেম ওনার স্বপ্ন উনি বাস্তবায়ন করতে পারেন। কিন্তু উনি ব্যক্তিগতভাবে ওনার স্বপ্নটাকে এই বছরই চাপাই দিতে চান। তো ওনার স্বপ্ন কি ইম্পর্টেন্ট? আমাদের স্বপ্ন ইম্পর্টেন্ট না? আমরা যে পাঁচ ছয় হাজার ছেলে নতুন আছি, আমাদের পরিবারের স্বপ্ন কি ইম্পর্টেন্ট না? আমাদের কি সমাজ নাই? উনি তো একটা বৃদ্ধ লোক, ওনার ক্যারিয়ার হয়ে গিয়েছেন, উনি তো আর জ্বালা নেই, উনি তো কখনো চাকরি পরীক্ষা দেননি আমাদের জানা মতে। তো উনি তো আমাদের আমাদের এই যন্ত্রণা উনি বুঝতেছেন না, আমাদের এই যন্ত্রণা উনি বুঝতেছেন না। আমরা তো সুইসাইড করা উচিত আসলে। আপনার কি মনে হয় একটা ছেলে যে প্রিলি পাস করে, এত কঠিন একটা প্রিলি পাস করে, সে তো পড়ুয়া ছেলে, তো ওই পড়ুয়া ছেলে আজকে রাস্তায় নেমে মার খাচ্ছে কেন? বারংবার মার খাচ্ছে কেন? আপনারা তো আগে একবার পিটিয়েছেন, আবার কেন পিটানি খেতে আসছে? আপনাদের আপনারা বলেন, পিটানি খেতে কি কারো ভালো লাগে?
খুব বেশি সময় তো নাই, এখন আপনাদের ফাইনাল ডিসিশন কি? আপনারা পরীক্ষা বসবেন?
আমাদের ফাইনাল ডিসিশন হচ্ছে উনি গতবারও কিন্তু আন্দোলনের মুখে ওই ব্যাচকে দুই মাস সময় দিয়ে, যে ব্যাচ কিনা অলরেডি তখন এক বছর সময় পেয়েছেন, ওই ব্যাচকেও আন্দোলনে পেশি শক্তির ইয়াতে পেশি শক্তির কাছে উনি সারেন্ডার করে উনি কম্প্রোমাইজ করে তখন ওই ব্যাচকেও কিন্তু ওনাদের আন্দোলনের দাবির মুখে দুই মাস সময় দিয়ে রুটিন দিয়েছেন। কিন্তু উনি আমাদেরকে যেখানে সময় দেননি, ওদেরকে এক বছর আগেই সময় দিয়েছিলেন, আমাদেরকে কোনো সময় দেননি, সেখানে উনি আমাদেরকে এক মাস আগে রুটিন দিচ্ছেন। তো ওনাকে আমরা যখন বললাম যে আমাদের সময়টা দেন, আমরা নতুন যারা টিকছে আমাদেরকে একটা প্রতিযোগিতা করার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড দেন, কারণ আমরা তো সবাই নতুন না। যদি ব্যাপারটা এমন হতো এখানে প্রত্যেকটা শিক্ষার্থী নতুন, তাহলে আমরা আমরাই কম্পিটিশন করতাম সব নিজেদের মধ্যে, সেটা সাত দিন দিক বা দশ দিন দিক। যেহেতু এখানে আমাদের পুরাতন ব্যাচ আছেন, পুরাতন ওনারা কিন্তু গত বছর দেড় বছর ধরে পড়াশোনা করে আসা, ইভেন ওনারা তিন মাস আগে একটা রিটার্ন দিয়ে এসেছেন, আবার তিন মাস পরে আরেকটা রিটার্ন দিবেন, তাহলে ওনাদের তো এখন পড়েন, এই তিন মাসে যদি পড়াশোনা না করে, তারপর আমি তার সমান কোনো ধরনের প্রতিযোগিতা করতে পারবো না। তো ওনার তো এই জিনিসটা ওনার বোঝার দরকার। আমাদের আজকে রাস্তায় নামানোটা তো ওনার জন্য অপমানজনক। এটা উনি একটা শিক্ষক মানুষ, উনি তো লজিক্যালি চিন্তা করলে ওনার যদি একটা বিবেক থাকে, ওনার যদি একটা একটা যদি যুক্তিবিদ্যা কিছু থাকে ওনার মধ্যে, ওনার বিবেকের সাথে উনি সংলাপ করলে তো বুঝতে পারেন যে ওই ব্যাচ এরকম একটা সময় নিয়ে একটা দীর্ঘসূত্রিতার ব্যাচ আছে, ওইখানে আবার দেখা গেছে একটা কলঙ্ক আছে, যে প্রশ্ন ফাঁসের একটা কলঙ্ক আছে, সে কলঙ্ক নিয়ে উনি একটা ব্যাচ নিয়ে এসেছেন। ওনাদেরকে সুবিধা দিতে গিয়ে আমাদের বারবার পিলিটা পিছিয়েছেন, আবার আমাদেরকেই পরের পিলিটা তাড়াতাড়ি নেওয়ার জন্য আবার আমাদেরকে জবাই করতেছেন। আমরা কতবার জবাই হবো এক মানুষ? উনি তো মরা মানুষের উপর খরা দিচ্ছেন, একটা মানুষ এমনি মরেছে আবার ধরে তাকে জবাই করতেছেন। এই দেশে কি এতটা স্বৈরাচারী হওয়া যায়?
ব্যবধান কত?
আমরা তো হাসিনার পর ওনাকে সবচেয়ে স্বৈরাচারী দেখতেছি।
কতদিনের গ্যাপ চাচ্ছেন?
আমরা যেখানে হোক উনি আমাদেরকে যে যেদিনে রুটিন দিবেন, আগের যে যেটা উনি আগের বেলায় করেছেন, আমরা নতুন কিছু চাইনি বাংলাদেশে। আমরা বলি না আমাদের এই গ্রেড দেন, এত টাকার বাজেট দেন, এই সুবিধা দেন, যেটা বাংলাদেশে চলে আসছে সেটাও চাচ্ছি না। বাংলাদেশে ইন অ্যান্ড অ্যাভারেজ ছয় মাস মতো টাইম থাকে বিসিএসে প্রিলিতে। উনি আমরা এটাও দাবি জানাই, সামনে থেকে যে কোনো রোডম্যাপ যখন হবে, যারা বিসিএস নিয়ে বুঝেন, যারা লেখালেখি তাদের সাথে কথা বলবেন, ছয় মাস থেকে পাঁচ মাস বা সর্বনিম্ন চার মাস রিটেনের জন্য সময় রেখে আপনাকে যে কোনো রোডম্যাপ করতে হবে। সেটা বারো মাসে করেন বা চোদ্দো মাসে করেন, সেটাও সম্ভব। কীভাবে সম্ভব? দীর্ঘসূত্রিতা কোনোভাবে হয় না। উনি খুবই এক্সিলেন্ট কিছু কাজ করতেছেন। আগে বাংলাদেশে একটা প্রিলি হওয়ার পরে প্রিলি রেজাল্ট দিতে দুই মাস লাগতো, বাট উনি এবার সাত সাত দিনে প্রিলি রেজাল্ট দিয়েছেন। তারপর আগে একটা রিটার্নের রেজাল্ট আসতে এক মাস এক বছর লেগে যেত, আট আট মাস থেকে এক বছর লেগে যেত। উনি ওনার ওনার বিভিন্ন এক্সিলেন্সের মাধ্যমে উনি সেটা এক থেকে দুই মাসে নিয়ে এসেছেন। গতবার বিশ হাজার স্টুডেন্টকে উনি দুই মাসে রিটার্নের খাতা কেটে দেখিয়েছেন। তো উনি আমাদের দশ হাজারকে রিটার্নের খাতা কাটতে হয়তো এক মাস লাগতো ওনার, তাহলে এখানে চোদ্দ মাস কীভাবে লাগে? উনি যেটা নষ্ট করেছেন সময় সেটা তো পিলিতে করেছেন। তো পিলির জন্য তো আমরা কোনো দাবি করিনি। পিলির দাবিটা ছিল ছিচল্লিশ ব্যাচের, আমাদের আগের ব্যাচের ওদের দাবির মুখে বারংবার উনি সময় পিছিয়ে দেন, তিনবার আমাদেরকে নতুন নতুন রুটিন দিয়েছে। এটা আরেকটা হতাশাজনক বিষয় ছিল, মানে আমরা প্রিপারেশন নিচ্ছি, আবার হঠাৎ করে নোটিশ আসতেছে যে এই প্রিলিটা হবে না, আবার প্রিপারেশন নিচ্ছি, আবার নোটিশ আসতেছে এই প্রিলিটা হবে না, আবার পিছিয়ে যাচ্ছে। এভাবে করতে করতে সে প্রিলি আবার ধরা দিল। কষ্ট করে পাশ করলাম, পাশ করার পর আমাদেরকে শর্ট নোটিশে বলতেছে দেড় মাসের মধ্যে পরীক্ষা হবে, পাশ করলে করো, না করলে নাই। আমি এটা চাই, আমার স্বপ্ন আছে, রোডম্যাপ আছে, তোমাদের মানতে হবে। আমি রাজা, আমি যা বলি তা। বাংলাদেশ।
ঠিক আছে, thank you ভাইয়া।